নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা চলে এসেছি শান্তিপুরের গো নার্সারিতে। এখানে আপনারা বিভিন্ন ভ্যারাইটির জবা, বোগেনভিলিয়া, অ্যাডেনিয়াম, চন্দ্রমল্লিকা সহ বিভিন্ন ফুল এবং ফলের গাছ পেয়ে যাবেন। তো এখানে আজকে আমরা বোগেনভিলিয়ার বিভিন্ন ভ্যারাইটিগুলি আপনাদের সামনে তুলে ধরবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
নার্সারির নাম হচ্ছে Guha agriculture nursery, Shantipur, Nadia. আমার নাম সুখেন দাস গুহ ওরফে দেবু। আর কেউ যদি নার্সারি ভিজিট করতে চায় তাহলে সে ট্রেনে করে যে কোনো ট্রেন থেকে শান্তিপুর লোকাল ধরতে হবে, শান্তিপুর স্টেশন আসতে হবে। শান্তিপুর স্টেশন থেকে অ্যাভেলেবেল টোটো আছে, টোটোতে 10 মিনিট লাগে। ওখান থেকে টোটোতে 3 নম্বর রেলগেট Guha nursery বললেই নিয়ে চলে আসবে।
দা, আজকের ভিডিওতে আমরা bougainvillea প্রথমে দেখাচ্ছি। এখানে কত রকমের bougainvillea রয়েছে,
হুম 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 bougainvillea আমার কাছে আপাতত 60টা 65টা ভ্যারাইটি এখন অ্যাভেলেবেল আছে।
তার দাম কত থেকে শুরু হচ্ছে?
দাম আমরা 50 থেকে শুরু, মানে ছোট নতুন গাছ 50 থেকে শুরু।
50 টাকা থেকে শুরু।
বেশিরভাগই গ্রাফটিং করা আছে, মোটামুটি 80% গ্রাফটিংয়ের গাছ আছে।
এগুলো কুরিয়ারের মাধ্যমে দেওয়া সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে দেওয়া সম্ভব।
কুরিয়ারের মাধ্যমে
এবং কাছাকাছি যারা কোনো কাস্টমার থাকে আমার মনে হয় এসে নেওয়াই ভালো, তাতে করে সে গাছটাও ভালো পাবে আর গাছটার ড্যামেজ হওয়ার সম্ভাবনাও কম থাকে।
এসে নিজে পছন্দ মতো নিতে সংগ্রহ করতে পারবে।
কুরিয়ারে ড্যামেজ হচ্ছে, এটা তো আমাদের এখানে তো কুরিয়ারের গাছ বহন করার জন্য কোথাও আলাদা কোনো ব্যবস্থাপনা নেই, সব কিছু একসঙ্গে বহন হয়। এবার কুরিয়ারের যারা থাকে তারা সেইভাবে অনেক সময় হয়তো যে গাছের প্যাকেটটা অত যত্ন করে নেয় না, যার কারণে অনেক সময় ড্যামেজ হয়। সেই ড্যামেজের ব্যাপারটা আমাদের উপরে এসে পড়ছে।
তা বলছি, যারা এই বোগেনভিলিয়াগুলি সংগ্রহ করবে তারা প্রথমে এগুলোকে কত ইঞ্চি পটে বসাবে?
হুম এখন প্রথমে যা আমাদের যা গাছের কন্ডিশন আছে, গাছের দেখাবো ছোটো গাছের কী কন্ডিশন আছে, সেই গাছগুলো প্রথমে ছোটো 4 ইঞ্চি টবে দিতে হবে। 4 ইঞ্চি টবে দিয়ে তারপর ওটাকে একটুখানি রুটটা ভালো আসবে, গাছটা গ্রোথ নেবে, তারপর ওটাকে চেঞ্জ করে করে আস্তে আস্তে 6 ইঞ্চি 8 ইঞ্চি টবের সাইজটা যত ছোটো থাকে খুব কিছু ক্ষতি হয় না।
আচ্ছা, আর মাটিটা কীভাবে প্রস্তুত করবে প্রথমে?
হ্যাঁ, আস্তে আস্তে গাছ মাটি নর্মাল একটু হাড়গুঁড়ো শিঙের চাষ, ফসফেট আর মাটি নর্মাল যে মাটি হয় ওরম মাটি। bougainvillea আর এখন যা নতুন সব ভ্যারাইটি বার হচ্ছে, bougainvillea মোটামুটি বছরে 8-9 মাস ফুল থাকছে গাছে।
আচ্ছা ঠিক আছে দাদা, আমাদের তাহলে গাছগুলি দেখাতে থাকুন, কী কী ভ্যারাইটি রয়েছে এখানে।
হুম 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 অনেক ভ্যারাইটি অত নাম না জানা আছে, অনেকে আইডি চাইছে, তা আইডি সব কাছে দেওয়া সম্ভব না। কিছু আইডি আমরা কালেক্ট করেছি, তা চেষ্টা করবো যার দেওয়া সে লিস্টটা আমরা পাঠিয়ে দেবো, দেখে নেবে। এবার সব গাছের আইডি নেই, আইডি অনুযায়ী আমাদের সেরকমভাবে করা নেই।
মানে ফুল দেখে পছন্দ করতে পারবে যে কোনটা কি।
ফুল দেখে পছন্দ, ফুলের ক্যাটলগ আছে, ফুল দেখে পছন্দ করবে। আর নতুন কিছু গাছ এসছে, এগুলো সব আইডি করাই আছে, আর পুরোনো গাছের কিছু কিছু মিসিং আছে, ওগুলো যদি কেউ চিনতে পারে। আর নাহলে মোটামুটি আমার কাছে যা গাছ আছে হয়তো 60 থেকে 65টা ভ্যারাইটি আছে, তার মধ্যে প্রায় 50টার মোটামুটি আইডিয়া একটা তৈরি হয়ে গেছে। সবই আছে এখানে, সব ভ্যারাইটি আছে, এগুলো লিস্টও করা আছে আমাদের, ক্যাটালগ করা আছে ছবি দিয়ে।
আর বেশিরভাগ গাছই তো গ্রাফটিংয়ে দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ গাছে গ্রাফটিং, এই যে গাছ গ্রাফটিং দেখতেই পাচ্ছ এখানে।
এই যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, নাম্বার দিয়ে চিনতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নাম্বার দিয়ে ক্যাটালগ করা আছে। ক্যাটালগের সঙ্গে যে যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। আর আশা করি যাকে যেটা দেয়া হবে সেটাই পাবে। ওই অনেকে এটা মন্তব্য করছে আপনার এই গাছটা এটা হবে কিনা, হ্যাঁ, সেটার জন্য কোনো চিন্তা নেই।
না না, গাছগুলো দেখছিলাম যে পাতাগুলোও বেশ আলাদা, দেখলে বোঝা যাচ্ছে যে
হ্যাঁ, পুরো ডিফারেন্স দেখা যাচ্ছে এখানে, পুরো ডিফারেন্স আছে গাছের।
প্রত্যেকটা পাতার আলাদা আলাদা।
হ্যাঁ, প্রত্যেকটা গাছের ডিফারেন্স আছে পাতার। এবার কিছু কিছু ভাই যেমন জাতের ব্যাপার থাকে, চিলি গ্রুপের যেরকম গাছ আছে, চিলি গ্রুপের হয়তো চিলি রেড, চিলি পিঙ্ক, হ্যাঁ, এগুলো প্রায় গাছগুলো দেখতে একই রকম লাগে, কিন্তু ফুল ফোটার পরে এমনি আমার সব সেপারেট করা আছে, অসুবিধা নেই। এটার মধ্যে সবই ওইসব যা ভ্যারাইটি হ্যাঁ, এগুলো মাদার গাছ থেকে যেগুলো আছে না, এই সবই ছোটো গাছ।
এগুলো ছোটো গাছ, তাই তো?
এই ছোটো গাছের মধ্যে সব নাম্বারিং করা আছে এগুলো।
এগুলো কত টাকা থেকে শুরু হচ্ছে প্রাইস?
এগুলো হচ্ছে আমরা 1 থেকে 30-এর মধ্যে যেগুলো আমাদের সিরিয়াল নাম্বার 1 থেকে 30-এর মধ্যে আছে, সেগুলোর প্রাইস হচ্ছে 50 টাকা।
হ্যাঁ,
তার মানে দুটো একটা ভ্যারাইটির দাম বেশি হবে।
50 টাকা।
আর তার উপরে যেগুলো আছে ওগুলো 80 টাকা, 100 টাকা এর মধ্যে রেঞ্জ আছে। এর মধ্যে নতুন ভ্যারাইটি সবই আছে।
সবই দেখছি গ্রাফটিংয়ের গাছ, এবং এগুলো কুরিয়ারের মধ্যে পাঠানো সম্ভব।
সব গ্রাফটিংয়ের গাছ। হ্যাঁ, কুরিয়ারের মধ্যে যার জন্য ছোটো প্যাকেটে করা হয়েছে, কুরিয়ারে যাতে ক্যারি করা সম্ভব হয়। সব এরকম গ্রাফটিং করা আছে। এই যে গাছের কন্ডিশন, মোটামুটি গাছের হাইট থেকে পুরো প্যাকেট সময় প্রায় 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 1 ফুট এরকম মধ্যে রেঞ্জ থাকবে। ঠিক আছে, যদিও ফ্যাক্টর না এটা হাইটের কতটা হাইট কী কী,
যে bougainvillea তো তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নেয়, সেটা নিয়ে চাপ নেই।
bougainvillea খুব তাড়াতাড়ি গ্রোথ নেয়। আর এইসব ভ্যারাইটি তাড়াতাড়ি ফুলও আসছে, প্রচুর ফুলও হয়।
প্রচুর ভ্যারাইটি রয়েছে এবং প্রত্যেকটি মার্ক করা রয়েছে।
এখানে টোটালটাই ওখানে যা আছে তার বেশিরভাগটাই মোটামুটি এখানে রেডি করা আছে। এই যে সব এখানে সব রেডি করা আছে ছোটো প্যাকেট। এগুলো আমরা চেঞ্জ করবো আস্তে আস্তে। হ্যাঁ, এগুলো এখন এই মুহূর্তে চেঞ্জ করা হচ্ছে না, সব চেঞ্জ করব।
বন্ধুরা, এখানে আপনারা বিভিন্ন নতুন ভ্যারাইটির bougainvillea গাছগুলি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যেখানে এই bougainvillea গাছগুলি যেমন গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, ঠিক তেমনই মাটির টবের মধ্যেও রয়েছে। এখানে যে সমস্ত মাদার গাছগুলি রয়েছে সেগুলি প্রত্যেকটি মাটির টবের মধ্যে করা এবং এখানে বেশিরভাগই সব নতুন ভ্যারাইটির। তাই আপনারা আপনাদের পছন্দের bougainvillea গাছগুলি খুবই কম দামের মধ্যে এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা এসে সংগ্রহ করবেন তারা এর থেকে বড় গাছ সংগ্রহ করতে পারবেন। তবে কুরিয়ারের মাধ্যমে গাছ সংগ্রহ করলে ছোট গাছ সংগ্রহ করতে হবে। তবে নার্সারিতে আসলে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো বড় গাছ সংগ্রহ করতে পারবেন।
50 টাকা থেকে এই বিভিন্ন ভ্যারাইটির bougainvillea গাছগুলির দাম শুরু হচ্ছে। এছাড়াও নতুন ভ্যারাইটির যে সমস্ত ছোটো গাছগুলি রয়েছে সেগুলির দাম 80 টাকা। বেশিরভাগ গাছই 50 টাকা এবং প্রত্যেকটি গাছই গ্রাফটিংয়ের। এছাড়াও বড় গাছও রয়েছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো এবং সুবিধা মতো গাছ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে সমস্ত ভ্যারাইটিগুলি রয়েছে প্রত্যেকটি নতুন ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি এবং প্রায় সারা বছর কম বেশি ফুল দেয়। বন্ধুরা, বোগেনভিলিয়ার এই সমস্ত নতুন ভ্যারাইটিগুলির দাম মাত্র 50 টাকা। কখনো বিশ্বাস করতে পেরেছেন যে এত সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলি মাত্র 50 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন? দেখুন বন্ধুরা, এখানে যেমন রয়েছে থিমা, এখানে বিভিন্ন ভ্যারাইটির বাগান বিলাস গাছ রয়েছে, যেমন ফ্লেম রয়েছে, হাওয়াই পিঙ্ক, হোয়াইট রয়েছে, রুবি রয়েছে, চিলির বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, ক্রিস্টিনা রয়েছে, সুবর্ণা রয়েছে, ফায়ার ওপাল রয়েছে। এখানে আপনারা এই সমস্ত নতুন ভ্যারাইটি পেয়ে যাবেন। এছাড়াও আরও নতুন নতুন অনেক ভ্যারাইটি আসছে। আশা করা যায় যে ভবিষ্যতে এই সমস্ত ভ্যারাইটির দাম আরও কমে যাবে এবং এর থেকেও কম দামে আপনারা এই গাছগুলি এখান থেকেই সংগ্রহ করতে পারবেন। এখানে যেমন রয়েছে জুয়েলের বিভিন্ন ভ্যারাইটি, যেমন 21 জুয়েল পিঙ্ক রয়েছে, ভেরিগেটের একটা রয়েছে, এছাড়াও আরও বিভিন্ন ভ্যারাইটি এখানে রয়েছে। বন্ধুরা, আপনারা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আপনাদেরকে বিভিন্ন লিস্টগুলি দিয়ে দেওয়া হবে। সেখানে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা আপনাদের পছন্দ মতো নাম্বারগুলি সিলেক্ট করে নেবেন এবং বাড়িতে বসেই এই গাছগুলি পেয়ে যাবেন। এবং আমি বারবার বলছি, যারা নার্সারিতে এসে গাছ সংগ্রহ করতে পারবেন তারা অবশ্যই নার্সারিতে আসুন এবং আপনাদের পছন্দ মতো গাছগুলি সংগ্রহ করুন। কারণ অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে নিলে গাছের ক্ষতি হতে পারে এবং সেই জন্য নানা রকমের কথা শুনতে হয়। সেই জন্য আপনারা অবশ্যই নার্সারিতে আসুন এবং গাছগুলি সংগ্রহ করুন, তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো গাছগুলি সংগ্রহ করতে পারবেন। এখানে আরও একটি নতুন ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হলো ফায়ার ওপাল। দেখতে পাচ্ছেন যে এটি একটি মাটির টবের মধ্যে করা এবং কতটা ঝাঁকড়া এই গাছটি। এটি খুবই সুন্দর একটি ভ্যারাইটি, সারা বছরই কম বেশি ফুল পাওয়া সম্ভব এবং শীতের মধ্যে আরও বেশি ফুল দেয়। তো আপনারা এই যে ফায়ার ওপাল, এটিও এখানে পেয়ে যাবেন। এখানে আরও একটি জুয়েলের ভ্যারাইটি রয়েছে। এরপরে আরও একটি ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরছি, সেটি হলো ক্রিস্টিনা। দেখতে পাচ্ছেন যে এই ক্রিস্টিনার পাতাগুলি কোঁকড়ানো হয়। পাতাগুলি দেখলে বুঝতে পারবেন যে এটি ক্রিস্টিনা এবং এটির ফুলও খুব সুন্দর হয়। তো আপনারা বিভিন্ন ভ্যারাইটির bougainvillea গাছগুলি এই গুহ নার্সারিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।